সাভারের আশুলিয়ায় বিক্ষোভের জেরে শ্রমিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে গুলিবিদ্ধ হয়ে একজন শ্রমিক মারা গেছেন। এছাড়া চারজন গুলিবিদ্ধ সহ অন্তত ৩০ জন শ্রমিক আহত হয়েছেন। বিক্ষুব্ধ শ্রমিকরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্তত ৫টি গাড়ি ভাঙচুর করেছেন। শিল্প পুলিশ-১-এর পুলিশ সুপার সারোয়ার আলম সহ যৌথ বাহিনীর কয়েকজন সদস্য আহত হয়েছেন। সোমবার সাড়ে ১১টার দিকে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের জিরাবো এলাকার মন্ডল গ্রুপের কারখানার সামনে এই ঘটনা ঘটে। নিহত ওই শ্রমিকের নাম কাউসার হোসেন খান। জানা গেছে, সকালে আইনশৃঙ্খলা বাহিনী ও শ্রমিকরা মুখোমুখি অবস্থান নেয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাঠিচার্জ শুরু করেন। শ্রমিকরা র্যাব ও পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। পরে শ্রমিকরা আরও উত্তেজিত হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে গুলি চালায়।
22 সাল থেকে 4 মাসের বেতন বাকি আছে। সেই বেতনগুলো না দিয়ে মালিক পক্ষ কি করেছে, এই টাকাগুলো সব অস্ট্রেলিয়া পাচার করেছে।
আজকে ওরা টাকা না দিয়া ওরা একটা নোটিশ জারি করছে, আরো 3 মাস সময় চাচ্ছে। সেক্ষেত্রে আমরা এখানে এসে রাস্তা অবরোধ করছি।